আসসালামু আলাইকুম viewers, Steady Power Solution sales and service engineer হিসেবে লোক নিয়োগ দেবে। আর আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। ভ্যাকান্সিটা যদিও এখানে উল্লেখ করা নেই। আর লোকেশন বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এজ আপনার আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। স্যালারি আলোচনা সাপেক্ষে। পাবলিশড হয়েছে এটা চোদ্দোই ফেব্রুয়ারি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এক্সপিরিয়েন্সটা দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। যারা সাধারণত দেখা যায় সেলস অ্যান্ড সার্ভিস অর্থাৎ ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করে, এটা যেহেতু ইলেকট্রিক্যাল সাইড সেহেতু এখানে দুই বছরের এক্সপিরিয়েন্স কোনো ব্যাপার না। রিকোয়ারমেন্টসে এখন এডুকেশনটা আমরা দেখি। Diploma in electrical in B S C in electrical, অর্থাৎ আপনার এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আপনার ডিপ্লোমা কমপ্লিট থাকতে হবে বিএসসি। আর এখানে ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং, এখানে আপনার অনার্সও আপনার ইলেকট্রিক্যাল সাবজেক্টে আপনার অনার্স কমপ্লিট থাকতে হবে। ডিপ্লোমা অথবা আপনার এখানে অনার্স যে কোনো একটা থাকলেই হবে, কিন্তু আপনার এখানে এক্সপিরিয়েন্সটা দুই থেকে পাঁচ বছরের, এখানে এক্সপিরিয়েন্সটাই মুখ্য বিষয়। কেননা এই সকল সেক্টরে সাধারণত এই পাওয়ার সেক্টরগুলোয় আপনার যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরই প্রাধান্যটা বেশি। আর এখানে যেহেতু দুই থেকে পাঁচ বছর অভিজ্ঞতা, দুই তিন বছর অভিজ্ঞতা যাদের, তাদের এখানে কিন্তু খুব ভালোভাবে একটা জব পাওয়ার আশা থেকে যায়। এখন এডিশনাল রিকোয়ারমেন্টসে দেখুন এখানে এজ আঠারো থেকে চল্লিশ, এটাও কিন্তু বড় একটা সুবিধা, কেননা চল্লিশ বছর পর্যন্ত কোনো কোম্পানি সাধারণত দেয় না। এখন electrical system, B B T, busbar tracking system, generator, substation, তারপরে প্যানেল ওয়্যারিং সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। এখানে ইলেকট্রিক্যাল যে সেক্টরগুলো আছে এখানে বিবিটি, জেনারেটর, এখানে সাবস্টেশন, প্যানেল ওয়্যারিং, এই যারা এই সেক্টরে কাজ করে তারাই বুঝবেন, এটা কিন্তু খুব সিম্পল বিষয় তাদের জন্য। সো এ সকল বিষয় যাদের অভিজ্ঞতা আছে তারা এখানে কিন্তু রিকোয়ারমেন্টসে এটা উল্লেখ করে দিয়েছে। এবং এর পরবর্তীতে কী আছে চলুন আমরা দেখি। টেকনিক্যাল সমস্যা দ্রুত সমাধান করার দক্ষতা থাকতে হবে, সেলস এবং কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে। এখন রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্সটে কী দেওয়া আছে, ক্লায়েন্ট সাইটে ইকুইপমেন্ট ইনস্টলেশন, টেস্টিং এবং কমিউনিকেশন করা এবং জেনারেটর, ইউপিএস ও ইলেকট্রিক্যাল সিস্টেম ট্রাবল শুটিং, নতুন ক্লায়েন্ট সংগ্রহ ও সেলস বৃদ্ধি করা, প্রোডাক্ট প্রেজেন্টেশন ও টেকনিক্যাল সাপোর্ট প্রদান করা, কোটেশন, টেন্ডার ও প্রপোজাল প্রস্তুত করতে হবে, নিয়মিত সার্ভিস রিপোর্ট তৈরি করতে হবে, ম্যানেজমেন্টের কাছে এগুলো জমা দিতে হবে। এগুলো খুব ইজি কাজ, দেখা যাচ্ছে যে আধা ঘন্টার কাজও না, যেগুলো প্রেজেন্টেশন ইয়া করা, আপনার কোটেশন রেডি করা বা আপনার এখানে যে সার্ভিস রিপোর্টটা বা ম্যানেজমেন্টের কাছে যেগুলো জমা দিতে হবে, এগুলো খুব ইজি ব্যাপার। এখন এডুকেশনটা আমি আগেও বলেছি, ডিপ্লোমা এখানে আপনার ইন ইলেকট্রিক্যাল সাইডে আপনার হতে হবে, এটা এখানে দেয়া আছে। এখন আসুন এডিশনাল রিকোয়ারমেন্টস আর কি কি আছে। ইলেকট্রিক্যাল সিস্টেম সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, টেকনিক্যাল সমস্যা দ্রুত সমাধান করার দক্ষতা থাকতে হবে, সেলস এবং কমিউনিকেশন স্কিলটা আপনার ভালো থাকতে হবে। আর এখানে স্কিল এবং এক্সপার্টিসে কি কি আছে সেটা কিন্তু আমি আগেও বলেছি। এখানে স্কিলটায় B B T, electrical engineering, generator, power cable এগুলো সম্পর্কে আমি ফার্স্টেই কিন্তু আলোচনা করছি। এখন আদার বেনিফিট যেটা আপনার দেখা যাচ্ছে বেতনের সাথে আপনি কি কি পাবেন, আপনি মোবাইল বিল পাবেন, ট্যুর অ্যালাউন্স পাবেন, আবার ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটা। স্যালারি কিন্তু আলোচনা সাপেক্ষে, যদিও আমি আগেই বললাম।
একবার আপনি এখানে পারফরমেন্স বোনাস পাবেন। অনেকেই আছে কিন্তু যেখানে আপনি এখানে ট্যুর অ্যালাউন্স পাচ্ছেন, ফেস্টিভ্যাল বোনাস পাচ্ছেন, কিন্তু আপনার পারফরমেন্স বোনাসটা দিচ্ছে না। আবার কেরিয়ার গ্রোথ অপরচুনিটি, এটা কিন্তু খুব বড় একটা সুযোগ, কেননা সব কোম্পানি আপনার কেরিয়ার এই গ্রোথ করার অপরচুনিটিটা দেয় না। সো সেই ক্ষেত্রে আপনার এখানে কিন্তু বড় একটা সুযোগ থাকছে এই Steady Power Solution কোম্পানিতে। আর এটা ফুল টাইম একটা জব। আর এই সেক্টরের জবগুলো সাধারণত ডেস্ক এবং আপনার বাইরে, এটা কিন্তু স্বাধীনভাবে আপনি কাজ করতে পারবেন। যারা এই সেক্টরে কাজ করেন তারা অবশ্যই জানেন যে আপনি ডেস্কে কাজ করতে হবে এবং আপনার যখন বাইরে কাজ তখন আপনার বাইরে, কেননা অফিসে আপনার নিজস্ব আলাদা একটা ডেস্ক থাকবে। এখন তাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিয়েছে। আর আপনি এখানে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন। আর একটা পন্থা আপনি অ্যাপ্লাই করতে পারেন, সেটা হচ্ছে তাদের মেইল অ্যাড্রেসে আপনি আপনার সিভিটা সেন্ড করতে পারেন। এর জন্য আমি মেইল অ্যাড্রেসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা কোনো হ্যাসেল চান না তারা অবশ্যই আপনাদের সফট কপি যে সিভিটা সেটা আপনারা মেইলে দিয়ে দিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে সবাইকে শেয়ার করে দিবেন।